নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। গতকালের ভিডিওতে আপনারা তো দেখেছেন যে আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। সেদিন তো সময় ছিল না, শুধু চিকেনটাকে দেখিয়েছিলাম আপনাদেরকে। আজ বিরিয়ানির বাকি অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখানে বিরিয়ানি চালটাকে ধোয়ানোর পরে ভালো করে জলটা নামিয়ে নেওয়া হয়েছে। একটু পরে এটাকে একবারে এই চালটাকে একবারে ভাত হতে বসিয়ে দিতে হবে।
আপনারা তো দেখেছেন আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির রাইসটাকে এখন করে নেব। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, এটা একটু গরম হতে থাক। এখন এলাচ, দারচিনি এই পুটলিতে আমি বেঁধে নেব, তাহলে দারচিনি লবঙ্গ এর সাথে মিশে যাবে না। এখানে দুটা তেজপাতা দিয়ে দেবো।
এটা আগে আগে দিতে হবে, তাহলে গন্ধটা ছড়া যাবে।
হ্যাঁ, এটা পুটলিটাকে এগে দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে এসেছে, এখন আমি ধীরে ধীরে চালটাকে দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল এক চামচ মতো, এক চামচ মতো ভিনেগার দিচ্ছি, তাহলে একটা ভাতের সঙ্গে একটা লেগে যাবে না, আর ভাতটা খুব সুন্দর হবে, একদম সাদা হয়ে এসে।
মনে হচ্ছে একটা যে সমভূমি, তার উপরে একটা বাড়ি।
এই যে ভাতটা দেখতে পাচ্ছেন 60%-এর মতো কুক হয়ে এসেছে, আর বাকিটা তো যখন বিরিয়ানির দম দেওয়া হবে তখনই হয়ে যাবে। তো এটাকে এখন ঝুরঝুরে করে নামিয়ে নিতে হবে।
ভাতটা একদম কত সুন্দর ঝরঝর হয়েছে দেখুন।
কি সুন্দর বাগান বিলাস ফুলটা হয়েছে না? এটাকে বাগান বিলাস, কেউ বোগেনভিলিয়া বা কেউ কাগজ ফুল বলে। তো আপনারা কি নামে চেনেন আপনারা অবশ্যই জানাবেন। তো এখানে বাগানে এসেছি মেন কারণ একটাই, কদিন আগে মা বলেছিল যে পয়েন্টসেটিয়া গাছটা এখানে রেখে দিয়েছি ডালটা, এটার গল্পটা আপনাদের বলেছে। দেখুন এখানে এই যে শীতকাল পড়ে গেছে, পাতার রঙটা শুরু হয়ে গেছে করা। এটা কিন্তু ফুল না কোনো, এটা একটা পাতা। পাহাড়ে গাছে এই পয়েন্টসেটিয়া গাছটা প্রচুর পরিমাণে দেখা যায়। আপনারা হয়তো দেখেছেন আমি যে লেপচাখাতে গিয়েছি, ওখানে প্রত্যেকটা পাহাড়ি বাড়ির সামনেই এইরকম গাছ আছে। দারুণ লাগে কিন্তু দেখতে। গাছটা যদি বড় গাছটা থাকতো আজকে তাহলে খুব ভালো লাগতো দেখতে। আর একটা জিনিস দেখাই আপনাদের, এই যে এটাকে বলা হয় ক্রিসমাস ক্যাকটাস। কোনোদিনও ফুল হয়নি, এবারই প্রথম। ফুল এখনও হয়নি, কড়ি আছে, তবে বাম্পার নাকি ফুলটা হয় এবং বোঝাই যাচ্ছে দারুণ হবে ফুলটা। তো এটাই আপনাদের জানানো ছিল। আরও একটা ফুলের আপডেট দিই আপনাদের। এই যে এটা হচ্ছে জেসমিন ফুল, যেটা হচ্ছে একটু লালচে ভাব হয় সাদা ফুলটার মধ্যে, প্রচুর পরিমাণে থোকায় থোকায় হয়। এই গাছটা তো ছোটো, সেভাবে হয়তো হবে না, তবে এবারই ফার্স্ট কটব এসেছে গাছটাতে। আশা করি ফুল দিবে, তবে বেশি হবে না আর কি, নতুন এবার।
একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার উপর আমি ভাতটাকে বসিয়ে দিব। পেপারটার উপরে আমি দিয়ে দিব সাদা তেল, বিরিয়ানিটা লেগে যাবে না। পেপারটাকে হাঁড়ির নিচে বসিয়ে দিব, তাহলে বিরিয়ানিটা লেগে যাবে না। উপরে দিয়ে দিচ্ছি হালকা রাইস, চিকেনটাকে হালকা এখানে বেরেস্তা দিয়ে দিব।
এখানে দিয়ে দিচ্ছি আবার চিকেনটাকে, দিয়ে দিচ্ছি হালকা একটু গ্রেভি। এখানে দিয়ে দিব রাইস, সামান্য দিয়ে দিচ্ছি কেওড়ার জল, এখানে দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল, 2 ফোঁটা দিয়ে দিচ্ছি মিঠা আতর, করে দিয়ে দিচ্ছি বেরেস্তাটা, দিচ্ছি ঘি। দুধের সাথে আমি ফুড কালার দিয়ে দেবো 2 চামচ মতো। আরও দিয়ে দিচ্ছি গ্রেভিটাকে সামান্য।
হুম
এই যে বিরিয়ানিটা দেখাচ্ছি কীরকম হয়েছে, তো দেখুন এই যে দারুণ।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো বাড়ি একদম গন্ধই ছড়িয়ে গেছে। তো চলুন এখন আমার বিরিয়ানিটা রান্না করা কমপ্লিট। এখন আমি ধীরে ধীরে সবার জন্য সাজিয়ে নেব। আর এদিকে ছেলে বিরিয়ানি, আর এদিকে চিকেনটাকে সাজিয়ে নেবে, আর আমি স্যালাডটাকে সাজিয়ে দেব।
প্রত্যেকটা বাড়িতে একটা করে বিরিয়ানি প্যাকেট যাবে, কারণ আমাদের বাড়িতে অনেক লোক, আপনারা জানেনই। এতগুলো প্যাকিং হচ্ছে। তবে আমাদের 25শে ডিসেম্বরের উপলক্ষে পিকনিক। পিকনিক থেকে আমরা ওদিকে যাচ্ছি শেফালিদের বাড়িতে, হচ্ছে একটা সেলিব্রেট করবে। আজ বৃহস্পতিবার আমরা যাচ্ছি শেফালিদের বাড়িতে। আপনারা তো জানেনই শেফালির আজকে 1K celebration, সেখানে আমরা সবাই মিলে যাচ্ছি।
আরে খাইতে পারবা, যত বড় ইয়া তত বড় মানে ইয়া হবে, ফ্যামিলি হবে।
খাবো না বললাম। আরে এত ইয়ে করে দিতেছে একটা ভাই, ও বাও,
হুম
কেকটা দারুণ হয়েছে না বাবা?
হুম।
এদিকে পিকনিকের জন্য ডিম সিদ্ধ হতে বসে দিয়েছে। ডিমের সাথে থাকছে খিচুড়ি, তার সাথে আছে ঘন্ট আর আছে পাঁপড় ভাজা। ডিমটাকে কারি করার কথা ছিল আমাদের, রাত হয়ে গেছে, এর জন্য আর আমরা করলাম না। আজ ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে একটা আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দিবেন।